হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ফলের আড়তের উপর একটি নতুন ভিডিও। এখন এই মুহূর্তে আমি আছি রাজধানী ঢাকার অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ পাইকারি ফলের বাজার যাত্রাবাড়ী ফলের আড়তে। এটা ঢাকা শহরের দক্ষিণ পূর্ব প্রবেশদ্বার যাত্রাবাড়ীতে অবস্থিত। এই আড়তের প্রধান বৈশিষ্ট্য হলো এর সুবিধাজনক অবস্থান। ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেট মহাসড়কের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চল থেকে ফলবাহী ট্রাকগুলো সহজেই এখানে পৌঁছাতে পারে। এখানে বিভিন্ন দেশি ও কিছু বিদেশি ফলের মজুদ থাকে। ঋতুভেদে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, পেঁপে, আনারস, কলা এবং তরমুজের মতো দেশি ফলে বাজার সয়লাব থাকে। যাত্রাবাড়ী আরও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। প্রতিদিন এখানে বহু সংখ্যক শ্রমিকের জীবিকা এই বাজারের উপর নির্ভরশীল। আড়তের কর্মতৎপরতা মূলত গভীর রাত থেকে শুরু হয়ে সকাল পর্যন্ত চলে। ট্রাক থেকে ফল খালাস করা, আড়তদার, পাইকার এবং খুচরা বিক্রেতাদের দরদামের শব্দে পুরো এলাকা মুখরিত থাকে। ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন পাইকারি ফলের সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
কত করে ভাই?
এটা একদম একশো বিশ, ওটা একশো বিশ একশো দশ এরকম বেশি।
একশো বিশ। আর এটা পাইকারি না? একশো বিশ কেজি আর একশো দশ। হ্যাঁ, কোন জায়গার amloki এটা?
বরিশাল
বরিশাল না? ঠিক আছে। ওটি ওটি কত করে?
এটি বেশি চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। এটা কম আছে না? কত কেজি নিত? এক দুই কেজি নেওয়া যাব?
হ্যাঁ না, এক দুই কেজিও না, পাঁচ কেজি না।
ঠিক আছে। কেজি একশো না? ওই কি এক দুই কেজি নেওয়া যাব না? এগুলি একশো পাইকারি। ঠিক আছে। হ্যাঁ, একশো টাকা কেজি না? কয় কেজি নিতে হইব মিনিমাম? এক কেজি নেওয়া। আর ওগুলা ওগুলা কত? একশো তিরিশ টাকা না? ঠিক আছে, ওটা এক দুই কেজি নেওয়া যাব না? আর ওগুলা একশো চল্লিশ না? ঠিক আছে।
মিষ্টি আলু এটা ভিতরে একশো তিরিশ টাকা পাল্লা, তিরিশ টাকা।
একশো একশো তিরিশ টাকা পাল্লা না? পাঁচ কেজি। হ্যাঁ, আর এগুলা দুশো। ও, এটি কোন জায়গার মিষ্টি আলু? জামালপুরের না? জামালপুর। ঠিক আছে। কি কয় এটি রে ভাই? কাঠবাদাম না? কাঠবাদাম। হ্যাঁ, কত করে? দশ টাকা পনেরো টাকা পিস। কয় পিস নিতে হইব? বিশ তিরিশ না? বিশ তিরিশ। এগুলা এগুলা কত করে? বিশ টাকা পিস না? আর এটা পনেরো টাকা পিস। কত মানে কত পিস নিতে হইব বললেন? বিশ তিরিশ পিস মিনিমাম, পঞ্চাশ পিস। হ্যাঁ, কাঠবাদাম। হ্যাঁ, এটাতে কি করে কাঠবাদাম? মানে কি কামে লাগে? সুইলা খায় না? এমনি তরকারি মরকারি দেয় না? ও, সুইলা খাওয়ার লেগা। আর এগুলি এগুলি কত করে পিস?
পনেরো, পনেরো। আর ওটা বিশ। কোন জায়গা থেকে আইছে ভাই এগুলা? বরিশালে না? ঠিক আছে, ওকে। সাতশো কি পাল্লা পাইকারি? ওগুলা তিনশো পাল্লা। এটা তো কম। ও কাঁচা না? আর এটা কি পাকা? হ্যাঁ, তিনশো পাল্লা না? ও কোন জায়গা থেকে আইছে? হ্যাঁ, কইতে পারবা? গাজীপুর থেকে না? আর এটা, এটা কত? এটা কত ভাই? কত?
সাতশো।
সাতশো পাকা এটা না? ও সাতশো টাকা, ঠিক আছে।
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না পাইকারি? হ্যাঁ, কয় কেজি নেওয়া যাবে? এক দুই কেজি নেওয়া যাবে?
সব নাও দেবো।
ও সবই নেওয়া যাবে না? আর এটা কত করে ভাই amloki?
আমলকি ভাই একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি না? কয় কেজি নিতে হইব মিনিমাম? এক দুই কেজি নেওয়া যাবে? ঠিক আছে। কামরাঙ্গা কত করে ভাই?
কত নেবেন?
হ্যাঁ, কত?
দুশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা না? ঠিক আছে। এগুলা এগুলো কত?
একদম এটা আড়াইশো টাকা পাল্লা।
হ্যাঁ, আড়াইশো টাকা পাল্লা না?
ওরে পাঁচশো টাকা পাল্লা।
কোনটা? ওই বড়ই না? পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো পাঁচশো টাকা।
আর এটা হলো কি জানি কয়টা রে? ওই না কি নাম জানি এটা?
টপ টপ মেস্তা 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 ফল।
হ্যাঁ, মেস্তা ফল না? কত করে এটি?
এটা আপনার তিনশো টাকা পাল্লা।
তিনশো টাকা পাল্লা না? আচ্ছা ঠিক আছে। একশো টাকা কেজি না? ও এটা এটা কত? একশো, ঠিক আছে। হ্যাঁ, পাইকারি না? পাইকারি না? একশো টাকা। হ্যাঁ, সত্তর না? ওই এক দুই কেজি নেওয়া যাব। হ্যাঁ আচ্ছা। এই বড়ই কত করে ব্যস্ত আছেন ভাই? পাইকারি কত? হ্যাঁ, সাড়ে চারশো পাল্লা না?
এটা সাড়ে চারশো টাকা পাল্লা।
আর এটা একই না? এটা
ওটা চারশো, এটা সাড়ে চারশো, ওটা সাড়ে তিনশো।
চারশো। হ্যাঁ, ওই যে কোনটা সাড়ে তিনশো? কোনটা? ওই লালটা, লালটা নাই যেটা সাড়ে তিনশো, ঠিক আছে।
না না, এইটা এইটা এইটা
কোন জায়গার বড়ই ভাই এটা? হ্যাঁ, গাজীপুর না? হ্যাঁ ঠিক আছে।
এটা কেজি একশো টাকা পারবেন একদম
একশো টাকা না কেজি?
কেজি। হ্যাঁ, ওইটা কেজি একশো।
আর এটা একশো।
ওইটা আপেল কুল, এইটা আপনি বড় সুন্দরী।
এটা
এটা এইটা আপনি বড় সুন্দরী, বড় সুন্দরী বড় না বড় সুন্দরী, বড় সুন্দরী।
বর বড় সুন্দরী, বর বর সুন্দরী।
আর এটা আপেল কুল, আপেল কুল।
আর এটা এটা আপেল, আপেল কুল, আপেল কুল।
হ্যাঁ,
আর এটা হলো বর সুন্দরী, একশো টাকা।
বড় সুন্দরী, এইটা একশো টাকা।
আর এটা একশো, একশো না? এটা তো দাম সেম আছে।
হ্যাঁ, দুটোর দাম চিনছি আছে।
কোন জায়গার এই বড়ই?
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরার। ঠিক আছে। হ্যাঁ, পাঁচশো টাকা পাল্লা না? ও এখন সিজন নাই, হ্যাঁ দাম বেশি, আনসিজন। আর এগুলি ছোটগুলি ভাই
এটা তিনশো, এটা আড়াইশো।
তিনশো না? আর এটা আড়াইশো, ঠিক আছে।
টাকা
এক পাল্লা সাড়ে তিনশো।
এক পাল্লা সাড়ে তিনশো, এক পাল্লা পাঁচ কেজি। এটাও ঠিক আছে,
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। হ্যাঁ, কয় পিস নিতে হইব মিনিমাম?
এই যে ব্যস্ত আছি পঞ্চাশটা ষাটটা হয়
পঞ্চাশটা মিনিমাম, পঞ্চাশটা নিতে হইব। কত? তিরিশ টাকা পিস। হ্যাঁ ঠিক আছে। কোন জায়গার বেল ভাই এটি? যশোরে না? আর এই বড়টি, বড়টি কত?
এটি চল্লিশ।
চল্লিশ টাকা না? হ্যাঁ ঠিক আছে। নব্বই টাকা না কেজি? ও এক দুই কেজি নেওয়া যাবে। হ্যাঁ পুরা ক্যারেট না? কত পেরা ক্যারেট কত? কত? বিশ বিশ বাইশ কেজি, পঁচিশ কেজি হয় ক্যারেট ছাড়া। মাল কতটুকু হয়? মানে বত্রিশ কেজি হবো ই ওই যে সবেদা এই ক্যারেট ছাড়া। তাই কত করলেন কেজি? নব্বই টাকা না? বিশ টাকা না? আর তিরিশ না? আর এগুলা চল্লিশ টাকা না? ক পিস নিতে হইব মিনিমাম? ওই কটায় না, এই কটা নিতে হইব। এনে কত পিস আছে আনুমানিক? তিরিশ চল্লিশটা আছে না? এখানে ওই লটে যা আছে। কোন জায়গার বেল এগুলা ভাই? যশোর।
এটা নব্বই টাকা।
নব্বই টাকা কেজি, কেজি নব্বই। হ্যাঁ, ওই আরো ধরে আছে কয় টাকা?
আবার আরবদারি আছে শতকরা দশ টাকা।
শতকরা দশ টাকা। এই এক ক্যারেট নিতে হইব না? এক ক্যারেটে কতটুক থাকে এই পেয়ারা?
এটা বলা যাবো না, মনে করেন পঁচিশ কেজি থাকে, বাইশ কেজি থাকে, মানে লোডের উপরে ওজন।
বিশ বাইশ কেজি, বাইশ বাইশ কেজি বুঝছি, বাইশ থেকে পঁচিশ কেজির মধ্যে এই ক্যারেট ছাড়া ইয়ে পেয়ারা। অ্যাকচুয়াল পেয়ারা কতটুক? পেয়ারা কত? বাইশ কেজি,
পেয়ারাটা বাইশ কেজি তেইশ কেজি
বাইশ তেইশ কেজি। নব্বই টাকা না? নব্বই টাকা কেজি পিস এগুলা। হ্যাঁ হ্যাঁ, এটা কত?
করে নেবেন,
এই যে ছোটগুলা?
কত নেবেন?
না না, মানে দামটা একটু জানেন। হ্যাঁ কত এটা?
নেওয়ার উপরে দাম।
কত পিস কত করে ভাই? হ্যাঁ এটাই কত করে? হ্যাঁ তিরিশ না? আর এগুলা এগুলা কত?
কালকে দিক লাগা কইলে আইতাছি।
পঁয়ত্রিশ না? আর এগুলা পাঁচচল্লিশ না?
হ্যাঁ,
কোন জায়গার ভাই এগুলা? বেল যশোরে না? আর ছোটগুলা, ছোটগুলা কত ভাই?
বিশ টাকা, পনেরো টাকা।
বিশ টাকা না? ও পনেরো টাকা ওগুলা, ওই যে ওগুলা বুঝছি, ঠিক আছে। বেচেন ভাই কেমনে বেচেন? কিলো না? ও কত করে কিলো? পঁয়ত্রিশ টাকা কেজি না? একটা কতটুকু ওজন হয়? আট কেজি। কোন জায়গার এগুলা? সিলেটে না? ঠিক আছে। কতটুকু, কয় কেজি নিতে হইব মিনিমাম? না মানে এমনি পাইকারি বেচেন না? ও বিশ কেজিও নেওয়া যাবো, দশ কেজিও নিতে পারবো। হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কত বলছিলেন ভাই কেজিটা? কত বলছিলেন? পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি। কত কেজি? তিরিশ টাকা। ভালো আছে না? হ্যাঁ তিরিশ টাকা। কয় কেজি নিতে হইব মিনিমাম? একটার ওজন তিন কেজি, মানে কয় কেজি নিতে হইব মিনিমাম? কয় কেজি? মানে কি পাঁচ কেজিও নেওয়া যাব? পাঁচ কেজিও নেওয়া যাবে? হ্যাঁ তিরিশ টাকা কেজি না? আর ওগুলো ওগুলো কত? এ বড়টি কত ভাই? পঁয়ত্রিশ না? এটি কোন জায়গার? ইয়ে সিলেট না? ও সিলেট, ও ব্যাপারী, হ্যাঁ এই ব্যাপারী না? বিশ টাকা না? কিনছেন? কয় কেজি নিলেন ভাই? একশো কেজি না? কই যাইতেছে এটা? জুড়াই না? ফলের দাম কেমন ভাই? মোটামুটি না কম না বেশি
এই ভাই খাওয়ার মতন আছে
আছে না? কমছে না বাড়ছে দামটা?
আপনার একটু বাড়ে না কমন আগের মতন
আগের মতো আছে না? ঠিক আছে ঠিক আছে। একশো বিশ না? আর এগুলা একই একশো বিশ কেজি। ঠিক আছে ভাই। সবেদা কত করে? একশো টাকা না কেজি? হ্যাঁ ওই এক ক্যারেট নিতিব। এক ক্যারেটে কতটুক থাকে সবেদা?
আঠাশ কেজি আছে এটা।
আঠাশ কেজি।
তিরিশ কেজি মাল আছে, দুই কেজি বাদ আঠাশ কেজি,
ওই যে এই মাল মাল আঠাশ কেজি, মানে ওই যে সবেদা আঠাশ কেজি আছে, আর ক্যারেট দুই কেজি ওজন।
দুই কেজি মাইনাস করে
কত কইছেন? একশো। কোন জায়গার এগুলা? ফরিদপুরে না? আর এগুলা এটা কত? ফরিদপুরে। এটা কত টাকা? সত্তর টাকা, ষাট টাকা। আচ্ছা ঠিক আছে। কেজি না, আমি একটু দামটা জানার জন্য আর কি। পিসে কত করে? পিস কত করে? হ্যাঁ বলে। ও না, এমনি এভারেজ যে দামটা আর কি, এভারেজ পাইকারি দামটা ওইটাই আর কি। কত মানে এভারেজ কত? পিস পিস এক পিস চল্লিশ। কয় পিস নিতে হইব মিনিমাম? কয় পিস নিতে হয়? দশ পিস মিনিমাম, দশ পিস। কোন জায়গার এটি বাঙ্গি ভাই? কোন জায়গার? ফরিদপুরের না? হ্যাঁ ঠিক আছে। গ্রানায় পড়ছে বাঙ্গির
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা না? একটার ওজন কতটুকু?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। একটার ওজন কতটুকু হয় আনুমানিক?
পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি।
পাঁচ কেজি সাত কেজি না? কয় কেজি নিতে হইব মিনিমাম পাইকারি নিলে?
আগে আপনি দেন যে কয়শো কেজি সর্বনিম্ন দশটা নিতে হইব।
হ্যাঁ
নিম্ন দশটা, দশটা।
সর্বনিম্ন দশটা। কোন জায়গার এগুলি ভাই?
সিলেট।
সিলেট না? ঠিক আছে।
না কত করে বেচতেছেন?
বেচতেছি পঞ্চাশ টাকা
পঞ্চাশটা। এই যে এগুলি একটা মানে কেজি কেজি।
একটা, পঞ্চাশ টাকা কেজি। কেজি
ও দিই ভাই, একটু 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 খোলেন তো, এটা সাইজটা দিই। এটি এই যে এটাই কেজি না? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
ও কয় কেজি নিতে হইব মিনিমাম?
মানে লাগবে কতটুকু? আমরা তো বেশি মনে করেন যে পাইকারি আপনার তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি।
কয় কেজি মানে পাইকারি? পাইকারি কয় কেজি? তিরিশ কেজি। ওই তখন কত পড়বো দাম? পাইকারি নিলে কত পড়বো?
যদি এটা নেন তাহলে আপনার পঁয়তাল্লিশ রাখতে পারবো, পঁয়তাল্লিশ পাইকারি।
পঁয়তাল্লিশ পাইকারি। হুম, পঁয়তাল্লিশটা কেজি। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আপনার এ ফজল ভাই একটা দাম করে দাও এটা।
এটা কত পাইকারি? কত কেজি পড়বো? কত পড়বো পাইকারি কেজি? তিরিশ টাকা। কয় কেজি নিতে হইব পাইকারি মিনিমাম? ও বুঝছি বুঝছি বুঝছি। ঠিক ভাই, এটি কত করে?
এটা পঁচিশ টাকা ভাই, পঁচিশ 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 টাকা পিস।
পঞ্চাশ টাকা কি? পঁচিশ কি পিস? পিস না? আর এগুলা এগুলা কত? চল্লিশ না? আর ওই যেগুলা?
এটা এটা থেকে সব বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, এটা এলো, এটা কত হয়েছে? চল্লিশ না? হ্যাঁ ভাই চল। আর এটা পঁচিশ। কয় কয় পিস নিতে হইব মিনিমাম পাইকারি নিলে?
পঞ্চাশটা চল্লিশটা নেয়
পঞ্চাশটা না? চল্লিশটা নেই। এটা ই মানে কোন জায়গার ভাই আনারস? মধুপুর। মধুপুর। আর এই ছোটটা কত? এই যে ছোটটা পনেরো টাকা না? ছোটটা কেজি? হ্যাঁ নব্বই টাকা না? ওই এক ক্যারেট নিতে না? এক ক্যারেটে কতটুকু থাকে পেয়ারা? ক্যারেট ছাড়া কতটুকু থাকে? বাইশ কেজি। বাইশ কেজি না? এই এটি কত? এটি কত? নব্বই না? কোন জায়গার এটা পেয়ারা ভাই? রাজশাহী চাপায় না? ঠিক। পিস কত করে?
খুচরা বেশি যায়
ওই তো মানে পাইকারি পিস কত করে?
পঞ্চাশ
হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ টাকা পিস। কয় পিস নিতে হয়?
বিশ বিশ পিসের নিচে নেই,
বিশটা, দশটা, দশটা মিনিমাম, দশটা মিনিমাম বিশটা, পঞ্চাশটা পিস পাইকারি।
মিনিমাম বিশটা।
কোন জায়গার জাম্বুরা এটি ভাই?
রাঙামাটি
রাঙ্গামাটি না? আর এগুলা ওগুলা কত?
ওগুলো তিরিশ টাকা,
তিরিশ টাকা না? ওটাও কি পঞ্চাশ পিস নিতে হইব?
ওটা বিশ পিস পঁচিশ পিস
বিশ পঁচিশ পিস। এটাও কি বিশ পিস নেওয়া যাবে? বুঝছি বুঝছি। ভাই পিস কত করে? তিরিশ টাকা না? কয় পিস নিতে হইব?
বিশ পিস তিরিশ পিস
বিশ তিরিশ পিস পাইকারি। আর এগুলা বিশ টাকা না? ঠিক আছে। সুতরাং পাইকারি
ভাই পাইকারি বেচতেছে চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ না? আর ওটা ওটা কত? ওটা ষোলো টাকা।
ওটা ভাই ষোলো।
আর এটা পঁয়ত্রিশ। কয় পিস নিতে হইব পাইকারি মিনিমাম?
এটা নিতে হইব চল্লিশ পঞ্চাশ পিস।
চল্লিশ পঞ্চাশ পিস। ওটাও ওটাও একই চল্লিশ পঞ্চাশ। বুঝছি, ঠিক আছে।
এটা কত করে? কত করে?
একশো বিশ টাকা কেজি।
এটা এটা একশো বিশ টাকা না? কয় কেজি নিতে হইব এক কার্টুন? এক কার্টুন কতটুক কতটুক আছে?
চল্লিশ কেজি হয়, পঁয়ত্রিশ কেজি।
মানে কার্টুন ছাড়া ই বড়ই কতটুক আছে?
মাপার পর দুই কেজি কার্টুন বাদ দেবে।
তাহলে আটত্রিশ আটত্রিশ কেজি।
ও ঠিক না, এখন মাপার পর পাওয়া যাবে।
কত? পঁয়ত্রিশ থেকে এরকম, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজির মধ্যে। হ্যাঁ, পঁয়ত্রিশ কেজির মধ্যে না?
ভাই ওটা
আর এগুলো এগুলো কত করে? এগুলো পঞ্চাশ না?
ভাই এটা হলো পঞ্চাশ,
এটা
এটা পঞ্চাশ।
পঞ্চাশ না? এগুলা
ভাই এটা কয়েলি আছে, লেবারি আছে, ডেলিভারি আছে, সব আছে ভাই।
ও ও এমনি আপনার দামটা কত?
খালি শুধু ভাই পঞ্চাশ না, বিভিন্নটা বিভিন্ন দাম ভাই।
পঞ্চাশ। এটা পঞ্চাশ।
এটা আপনার এটা পঞ্চাশ না, বিভিন্ন রকম বিভিন্ন রেটের দাম আছে ভাই।
তাহলে ওইটাই তো বলেন না যে এটা কত করে কইলেন?
ওটা নব্বই টাকা আছে, একটা আশি টাকা আছে। যেমন এখন একটা বেচলাম আশি টাকা, এই একটা বেচলাম আশি টাকা, এটা বেশি ষাট টাকা, এটা আশি, এটা আশি, এটা আশি,
কোনটা? এই যে এখান থেকে এইটা এটা কত? ষাট টাকা। আর এটা আশি। ও এটা আশি না? আর এটা কইছেন একশো একশো বিশ।
একশো, একশো বিশ টাকা।
বুঝতেছেন ভাই? এটা কত? এটা পিস। আর এটা একশো না? আর এগুলো ছোটটি বিশ টাকা আর ষাট, আর এটা একশো। একশো। ওটা দশ টাকা। কয় পিস নিতে হবে পাইকারি নিলে? কয় পিস নিতে হয়? নিচে বিশটা। কোন জায়গার বাঙ্গি এটা ভাই? কুমিল্লা। ঠিক আছে। প্যাকেট করে না? পুরো এক প্যাকেট নাকি?
এগুলা বড়ই টক মিষ্টি, এগুলো হলো আপনি আসছে।
ও আসছে আসছে।
হ্যাঁ,
ও বুঝছি। কোন জায়গাতে আসলো এগুলো ভাই?
এগুলো আছে আপনার যশোর থেকে, সাতক্ষীরা।
সাথে যশোর থেকে না? ঠিক আছে। বিক্রি করবেন মানে এখন বিক্রি করবেন খুললা?
হ্যাঁ, খুলে না, বস্তা ওইটা কাটা হইব।
ও বস্তা এক বস্তা কত?
এক বস্তা মনে করেন আপনার পঞ্চাশ কেজি হয়, সত্তর টাকা কেজি, ষাট টাকা কেজি, সত্তর ষাট।
পঞ্চাশ কেজি। কত করে বেচেন? ষাট টাকা কেজি। হ্যাঁ, পঞ্চাশ কেজি এক বস্তা
পঞ্চাশ কেজি মাল ওজন দিলে মনে করেন দাম ধর হয় ষাট সত্তর এরকম।
ষাট টাকা কেজি, কেজি ধরা হয়। আর মাল আছে পঞ্চাশ কেজি, এ সবই পঞ্চাশ কেজিরই।
পঞ্চাশ কেজি, পঞ্চাশ আছে, ওই যেটা ষাট আছে, পঁয়ষট্টি আছে
এটা ষাট আছে না? পঁয়ষট্টি আছে না? তাহলে ষাট টাকা হইলো আপনার কেজি,
কেজি, ধরেন তিন হাজার টাকা দাম হইব।
তিন হাজার টাকা দাম হইব। কত করে ভাই এগুলা? কত করে কেজি? আশি টাকা না? আশি টাকা। এটা সত্তর টাকা, আশি টাকা না? এই এক কার্টুন নিতে না? এক কার্টুনে কতটুকু আছে বড়ই কার্টুন ছাড়া? চল্লিশ কেজি কার্টুন ছাড়াই। কোন জায়গায় বড় এগুলা ভাই? সাত কেজি না? ঠিক আছে। ওগুলা ওগুলো কি? হ্যাঁ, এটা কত করে? সত্তর টাকা না? এটা এটা কত? একই সত্তর, ষাট, ষাট, সত্তর টাকা না ওই যেগুলো? হ্যাঁ। ও পাইকারি কয় কেজি নিতে হইব পাইকারি? বিশ কেজি না? একটু খুললে একটা দেখান তো ভাই।
আমরা এটা কোন জায়গার?
সবই শিলপাকা গাছ পাকা, কোনো রাজশাহী।
এটা ইয়ার রাজশাহী না? সত্তর টাকা কেজি, নিম্নে বিশ কেজি নিতে হইব।
সত্তর টাকা নিম্ন বিশ কেজি।
বুঝছি বুঝছি। এগুলা পিস কত করে? না না, আমি একটু দামটা জানতে চাইতেছি। হ্যাঁ ভাই, এটা কত করে পিস বাঙ্গি? না একটু দামটা জানতে চাচ্ছি। এইটা এই যে এই সাইজটা, এই সাইজটা কত? চল্লিশ টাকা পিস। আর এগুলা সত্তর আশি। আরে বড়টা একই সত্তর আশি। কয় পিস নিতে হবে পাইকারি নিলে? বিশ তিরিশ পিস। এই বড়টা কত ভাই? বড়টা একশো বেশি। ঠিক আছে,
ভাই এটি পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই না? এই এক এক ক্যারেট নিতে হবে না? এক ক্যারেটে কতটুক থাকে পেয়ারা? চব্বিশ ক্যারেট ছাড়া। কোন জায়গার ইয়ে পেয়ারা? চাপাই না ভাই। এটা কত করে? ও কেটা ভাই ওদিকে? ওরে বাবারে, হ্যাঁ কত করে?
এটা আশি টাকা,
আশি টাকা না? ওটা ওটা এটা কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা আশি। হ্যাঁ কেজি। কয় কেজি নিতে হইব মিনিমাম? ওই এক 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 কার্টনে কতটুক থাকে বড়ই?
এক কার্টুনই তো
কার্টন ছাড়া?
বত্রিশ কেজি,
কার্টন ছাড়া কত কেজি থাকে?
কার্টুন ছাড়া বত্রিশ কেজি।
বত্রিশ কেজি। আর ছোটোটা কত? ছোটোটা
ষাট টাকা।
ষাট টাকা না ভাই কেজি?
কোনটি পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে,
এটি পঞ্চাশ টাকা কেজি না? আরে ছোটোটা
রাখা যাবে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না? কয় কেজি নিতে হইব মিনিমাম পাইকারি? ওই হেনে ওই এই কটা না?
এখানে যে কটা আছে
এখানে কতটুকু হইব কেজি?
মনে হবে ধরেন তিরিশ বত্রিশ কেজি।
তিরিশ বত্রিশ কেজি হইব না? কত কইলেন দামটা ভাই? এটা কত কইলেন? পঞ্চাশ টাকা না? আর এটা এটা কত কইলেন? এটা তিরিশ টাকা না? কই থেকে আইছে? বরিশাল। দাম কইতে পারবেন কত এটা? কত করে দাম?
কিছু বলতে পারি না।
ও আচ্ছা আচ্ছা ভাই, আশি টাকা কেজি না? এই যে এক ক্যারেট নিতে না? কতটুক থাকে এক ক্যারেটে পেয়ারা? তেইশ চব্বিশ কেজি না?
এটা আড়াইশ টাকা।
আঠাইশ টাকা কেজি? এত কম? তাই ছোট ছোট। হ্যাঁ চিনি গুঁড়া না?
চিনি গুঁড়া
আঠাশ টাকা কেজি। এই যে এক ক্যারেট নিতে না পাইকারি আঠাশ টাকা।
পাইকারি, পাইকারি। হ্যাঁ, এটা হলো আবার
এটা কত? এটা পঁয়ত্রিশ টাকা না?
এটা হলো তাই পঁয়ত্রিশ টাকা।
ওই এক ক্যারেট, এক ক্যারেট কতটুক থাকে?
এই আড়াইশ কেজি, সাতাশ কেজি, আড়াইশ কেজি।
আঠাশ সাতাশ কেজি ক্যারেট ছাড়া মাল
শুধু মাল ক্যারেট দুই কেজি ওজন বাদ।
ওজনে যা হইব দুই কেজি বাদ,
দুই কেজি বাদ দিলে কতটুকু থাকবো? ওই ইয়ে বড়ই ছাব্বিশ কেজি না?
ছাব্বিশ কেজি থাকবে।
এই কত গেলেন? পঁয়ত্রিশ,
আড়াইশ টাকা দিতে পারবি?
আঠাশ টাকা। এটাও কি ওই যে ওজনে কতটুকু ক্যারেট ছাড়া কতটুকু বাদ দিলে কতটুকু?
ছাব্বিশ কেজি হইবে, দুই কেজি বাদ দিয়ে আড়াইশ কেজি হবে, দুই কেজি বাদ।
ও তাই চব্বিশ কেজি, চব্বিশ, ও ছাব্বিশ কেজি। কোন জায়গার বড় এগুলা?
রাজশাহী।
রাজশাহী না?
পঞ্চাশ টাকা নিয়ে যাবো। যাক বাবা, তোমার নেওয়া লাগবে না, তুমি বিয়াল্লিশটা চল্লিশটা পরে কিনো গা, দাও, তোমার টাকাই লাগবে না। আমি আমার
ভাই এরে কেজি কত? হ্যাঁ কত করে রে?
একশো তিরিশ টাকা কেজি, একই দাম।
এটা একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো দশ টাকা না?
একশো দশ টাকা,
আর এগুলা
একশো টাকা,
একশো টাকা না? ওই এক এক কার্টুন নিতে না? এক কার্টুনে কতটুক থাকে বড়ই?
তিরিশ কেজি, আঠাশ কেজি,
কার্টুন ছাড়া কতটুক থাকে? আঠাশ কেজি না? সবগুলো আঠাশ কেজি করে থাকে, আঠাশ উনত্রিশ তিরিশ। বুঝছি। কোন জায়গার বড়ই ভাই? সাতক্ষীরা না? হানিটু কত করে ভাই? কত করে? ষাট টাকা কি কেজি? ষাট টাকা। হ্যাঁ কয় কেজি নিতে হইব? সর্বনিম্ন পাঁচ কেজি, সর্বনিম্ন এক পাল্লা। আর এগুলা এগুলা কত? এগুলা কত? কত? ষাট টাকা।
কয় কেজি নেবেন? কয় কেজি?
ষাট টাকা কি কেজি?
কেজি কেজি
ও একটার ওজন কতটুকু হইব?
সাত কেজি হইব।
পাঁচ ছয় কেজি, ছয় সাত কেজি। এটাও একই ওই ষাট টাকাই, ওই অ্যাভারেজে অ্যাভারেজে ষাট টাকা করে। এটা ই আর ওই বরিশালের মাল, ইয়ে বরিশালের মাল। এটা পাইকারি কত কেজি নিতে হইব? পাইকারি নিলে কয় কেজি? একশো কেজি মিনিমাম, পঞ্চাশ কেজিও নেওয়া যাব।
দাম বলে এটা দেশিটা, এটা তো
বিশ কেজি, বিশ কেজি, বিশ কেজি, কিন্তু বিশ কেজির নিচে ও নিতে পারবো, মানে দশ কেজিও নেওয়া যাবে।
এটা পাকা পাকা, এটা বোঝেন না আপনি?
হ্যাঁ না দশ, ওই বিশ কেজি আর কি।
কখনো কইবেন না, এটা
ঠিক আছে।
আপনার সবই বোঝেন, এটা কইবেন না, বোঝেন না?
এগুলা একশো টাকা কি কেজি?
এটি একশো টাকা কেজি।
ও ওখানে ষাট টাকা চাইলো, ওটা বেশ কম।
ওটি বেশ কম, এটি বেশ কম আছে, এটা ষাট, এটি খাইতে মজা।
ও আর এগুলা ওগুলা কত?
এগুলো একশো বিশ, একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ একশো বিশ টাকা কেজি না? কয় কেজি এটা? কয় কেজি? পাঁচ কেজি মিনিমাম, মিনিমাম দশ কেজি।
না, মিনিমাম দশ কেজি।
এটা কালারটা একটু অন্যরকম আর কি।
হ্যাঁ, খাওয়াই ভালো।
এটা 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 একই একশো টাকা, একশো বিশ।
ওই একই দাম, একই দাম, একশো বিশ, একশো বিশ, একশো টাকা।
আর এটা একশো টাকা, একশো টাকা। আর এগুলা এগুলো কত করে?
এগুলো কোনো দাম নাই।
এগুলো ওই যে বাইরের বাইরের মালটা, এটা যেন কি বলে এটা রে? ওই যে সাম্মাম, সাম্মাম।
এটা এটা সাম্মাম কয়, সাম্মাম, এটা কোনো দামই নেই, কোনো দামই, কোনো দামই কয় না ভাই।
এটি কত করে কেজি?
কেমন তো এরকম দশ টাকা কেজি হইলেও বেচছিলাম।
কেমন একটা এটা কি কয় কেন?
হ্যাঁ,
ও এখন কেউ নেয় না, নিতেছে না তাই?
এটি বহুত কাঁচামালারা বহুত মরার পথে আছে।
মানে এমনি বিক্রি করলে কত? মানে
বিশ টাকা কেজি আছে ভাড়া, খালি পটুয়াখালীর তাইতে বিশ টাকা ভাড়া গেছে, দশ টাকা কেজি করে বিক্রি।
এখন কত করে চাইতেছেন? দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে বিশ টাকা।
বিশ টাকা দেন, যে ওই ভাড়াটা উঠুক। হ্যাঁ,
এগুলো একশো বিশ টাকা করে,
একশো বিশ টাকা করে পিস না এগুলা?
এগুলো একশো তিরিশ,
একশো তিরিশ না? কয় পিস নিতে হইব পাইকারি নিলে?
একশো বিশ, নিচে পঞ্চাশ,
নিচে পঞ্চাশ, পঞ্চাশ পিস নিতে হইব। একশো টাকা আর একশো বিশ টাকা। ও একশো বিশ, একশো তিরিশ না?
একশো বিশ, একশো তিরিশ।
কোন জায়গার নারকেল এগুলা?
এটা বরিশাল, এটা হলো আমি ইন্ডিয়ান।
বরিশাল। আর এটা ইন্ডিয়ান। এগুলা এগুলা কত করে? একশো পনেরো। হ্যাঁ হ্যালো, নারকেল কত করে পিস? কত করে?
একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা। এটা বড় সাইজ। এটা কি আমাকে দেশি? দেশি একশো চল্লিশ। আর এটা এটা কত করে?
এটা হচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা না? কয় পিস নিতে হইব পাইকারি নিলে? পাইকারি না, এটা তো পাইকারি দাম কিছু। কত নিতে হইব মানে পিস?
আপনি কয় পিস নেবেন?
দশ পিস, দশ পিস
না, দশ পিস পাইকারি হয়।
মিনিমাম বিশ। বিশ বুঝছি বুঝছি, ঠিক আছে। কোন জায়গার নারকেল ভাই এটা? বরিশালে না?
সত্তর।
সত্তর না? আর এগুলা
এগুলো একশো।
একশো না? আর বড়গুলা
বড়গুলো নইলে একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ না? এটা কয় পিস নিতে হইব মিনিমাম নিলে? দশ পিস, দশ পিস।
লন আপনি এক পিস লইলে লন। হেই।
ও এক পিস হলো।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।